সবাই এলেন, কিন্তু দেখা হলো না যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। প্রাকৃতিক দুর্যোগে কলকাতা থেকে বেরিয়েও আসতে পারেননি রামপুরহাট বিনোদপুর মাঠে। ওই মাঠেই ছিল বীরভূম লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। সভায় আসতে না পেরে ভার্চুয়াল সভা করেন তিনি, কিন্তু সেই ভার্চুয়াল বক্তব্য না শুনেই কর্মী সমর্থকরা মাঠ ছেড়ে বাড়ির পথে পা বাড়ান। সঙ্গে নিয়ে যান মাঠে থাকা অভিষেকের কাট আউট। প্রায় ফাঁকা মাঠেই ভার্চুয়াল সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বিজেপির কোন কর্মী সমর্থক আপনার পাশে, আপনার বাড়িতে দুমুঠো খাবার জুটেছে কিনা কোভিডের কারণে, সবার শরীর ঠিক আছে কিনা, মাথার উপরে ছাদ আছে কিনা, পাড়ার সামনে রাস্তা হয়েছে কিনা, কোথাও আলো। যে আগামী তেরো তারিখের যে ভোট, এই ঐতিহাসিক দিন, এই তেরো তারিখ দু হাজার এগারো সালে বাংলায় পরিবর্তনের সরকার মূলক, প্রগতিশীল, গঠনমূলক, সংবেদনশীল, ধর্মনিরপেক্ষ শক্তিশালী করা হলে দেশে ইন্ডিয়া জোটের হাত শক্তিশালী করা এবং সেখানে অগ্রণী ভূমিকা এবং চালিকা শক্তির আসনে যাতে বীরভূম এবং বাংলার মানুষ থাকে, এটা আমাদের হচ্ছে। যারা মাছ খায় তারা দেশই আজকে আমাদের সভা স্থলে বা সভা মঞ্চে রয়েছে। কজন দেশ বিরোধী? আপনারা যারা হাত তুলেছেন, কি দাদারা মায়েরা একমত তো? যারা বাঙালিকে ছোট করে, বাঙালির মাছ খাওয়ানি, বঙ্গবাসীর অপমান করে, তাদেরকে যোগ্য জবাব দেবে, কড়াই ঘন্টায় জবাব দেবেন হ্যাঁ কিনা? উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা? তাদেরকে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কিনা? বাংলার মায়েদের সম্ভ্রম যারা দেশের কাছে বিক্রি করেছে দু হাজার টাকায়, সন্দেশখালী পরিকল্পিতভাবে বাংলার মানুষকে অপমান, কি মায়েরা উচিত শিক্ষা দেবেন? তরুণ সমাজের প্রতিনিধিরা, আমি অনুরোধ করব, একটা সমাজের আমি অনেক মায়েদের দেখতে পাচ্ছি, বৌদিদের দেখতে পাচ্ছি, দিদিদের দেখতে একটা সমাজের।